نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم قال الله تعالى في القران المجيد والفرقان الحميد قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله وصحبه وسلم

আসাতিদে কেরাম হল আসাতিদে কেরাম হল আমার এই মাদ্রাসার এটা বিশেষ করে বানাত মাদ্রাসা হিসাবে আমার এই মাদ্রাসার আমার তালিবাত তালিবাত আজি দেখুন এই মাদ্রাসা বানাত মদর শিক্ষা সম্পর্কে আমার মালানা দুর কাদে এটা বয়ান রাখছেন ইটা এক রাত্রে বয়ান করিয়া দিন মানে যেখান বুঝার ও বয়ানটা ও তাই কর আর বিশেষ করে আজকের এই মজলিসে আমি আকর্ষণ করিয়া কৈতম সেয়ার مدے اللہ ایک تے مولانا صاحب مولانا دن قدر صاحب ایک گل ایک جمانا آپانا میرے آپ ہفظ ایک جن جو مارا جائن تو, تو آج کے এই অমুক জেগাত মানে ব্যৱসায় অমুক কব্ৰিস্তানে মাতি দিব মৰা যায় আপোনাৰ আম্বালিত মাতি দিব নিৰ্বাচন কৰা হয়তো তাৰমানে হাফিজ এক কব্ৰিস্তানৰ মধ্য মানে দখন কৰা হয়তো এই কব্ৰিস্তান্লাহা চাৰা মাফ কৰি দিয়া চুহান আল্লাহ বড়ো গতিকে এই জেগা এইটো বৰকতিক জেগা এই জেগাত এক সময় মণিপুর হাফিজিয়া মাদ্রাসা গাছর তলে ওই আজকে যে গেছে হাসা কোথাও আমি জানি জানিনা মানে আসলে এই মানে জায়গার মানে বরকত কোনো আল্লাহ তালে এই জায়গা উনিশশো বিরানব্বই সন উনিশশো বিরানব্বই চন হয়েছে আর এই বানাত মধুরসার বেতিন তোর শিকা দেখটা আরম্ভ হয়েছে এই আরম্ভটার জন্য কাহানাল্লাহ

فاطمۃ الدہرا رضی اللہ تعالی عنہ انہا فاطمۃ الدہرا رضی اللہ تعالی عنہ حمد تو اسد اللہ وسد رسول شریف اور ٹکڑا یہ جی فاطمہ رضی اللہ تعالی عن ہمارے جنت اور سرٹیفکیٹ دنیا تخاوت تک دیوائی کسی کو سبحان اللہ তাই জন্য মধ্যে চারার সর্দার হইবা এটা দুনিয়া থাকার অবস্থা মানে তানে মরার আগে দেওয়া হয়েছে না থাকা অবস্থা দেওয়া হয়েছে যার কারণে এই বেটি মঞ্চর মর্যাদা হবস্থায় যদি এই দিনী শিক্ষা দিয়া যদি জীবনটা গলিতে তাহলে এই মেটি মানুষের সত্র ছায় এক ফ্যামিলি এক দেশ এক মহল্লা এক দুনিয়া আল্লাহ তোকে কামিয়াব করে দিয়ে কাময়াব করি আমরা এমনভাবে শিক্ষা লইতাম এমনভাবে আমরা উস্তাদহলারে মানতাম এমন ভাবে আমরা মা বাপুরে মানতাম আমরা যে শিক্ষা আমরা যে কর্ম কর্ম এমনভাবে হইতো আমরা শিক্ষা মানে মধ্যে যখন আমরা আইমু আমরা গর বাড়ি চাই আইতাম বহুতে শিক্ষা লইবার লাগে আইছি যাতে এই জায়গার থেকে আমরা শিক্ষা লইবার লাগে আইতাম আমরা মা বাপুর সম্মান বাড়িত আমরা মা বাবার সম্মান কি তো বাড়িত আমরা মা বাবার ইজ্জত বাড়িত আমরার এই জায়গায় ফোড়াত আইসি আইয়া আমরার মা বাবার ইজ্জতের মধ্যে আঘাত হইতো নাই মা বাবার ইজ্জতের হানি হইতো নাই এটার থেকে আমরা হর অবস্থা সাবধান থাকতাম থাকতাম যে না এই মহল্লার এই কমিটির মানুষে কইতা না এই ফুড়িনগুলা এগুলা আইতেন এরার চরিত্র আখলাত বহুত বালা ও জায়গার মানুষের তারিফ করতা ও জায়গার মানস তারিফে আমরা মা বাপর ইজ্জত পালিত এটা তো আমরা সবসময় খেয়াল রাখবো না আমরা মা বাপর ইজ্জত বাড়িত তখন আমরা মা বাপর ইজ্জত বাড়ার খাম যখন আমরা করব তখন আল্লাহ তালায় আমরা দুনিয়ার মধ্যে ইজ্জতি করবা আখের হাতের মধ্যে ইজ্জতি করবা ফাতিমাতার মধ্যে মানে তার নামটা খুতবাত পড়া লাগে এই হাদিসটা খুৎবার মধ্যে আনিয়া মানে আল্লাহ নবিয়ে মানে পরিষদ মানে তার মানে কত বড় ইজ্জত দিশোন ঘর থাকি মার গর্ভ থাকি মার গর্ভ থাকি কান দুনিয়াত দুনিয়াতে আইছেন দুনিয়াতে কেখান হইছেন মানুষের মানে বিভিন্ন মানে মানে আলোচনার মধ্যে আইছেন মানুষের বিভিন্ন আলোচনার মধ্যে আওয়ার পরে নমাজর মধ্যে কুতবার মধ্যে ও কুতবা করার মধ্যে তার নাম গুলো হয় তাই না তো একজন বেটি মানুষ জানে দি তাই না একজন বেটি মানুষ তারা তোমার ইজ্জতি করা হয়েছে কুতবার মধ্যে নিয়ে তার নামটা মানে স্মরণ করা হয়েছে গতিকে আমরা এইভাবে আমরা ইজ্জতি হইতাম আর এইভাবে আমরা মানে চরিত্র আমরার।

চাইতাম না আমরা ওর পর্দার ভিতরে থাকবো আমরা আন্দা থাকবো থাকার মতন মানে বালা যত জিনিস আমরা দেখমু বালা যত জিনিস শখ দিয়া দেখমু কিতাব দেখমু কোরআন দেখম হাদিস দেখমু বালা যত চরিত্র আছে দেখমু বাদ যত জিনিস আমরা দেখতাম না বাদ যত জিনিস দেখতাম না তার মানে আমরা ও আন্দা হিসাবে তাকবো দেখলেও আমরা দেখতাম না ওই হিসাবে আমরা আন্দা হিসাবে তাকবো না ইনশাল্লাহটাই কোথায় আহ <coughs> نمبر لگائیے <coughs> সমস্ত কিছু আমরা কিতাবর লোকে লগে লোক মেসাব যেগুলো চরিত্র আমরা বালা দেখাই দিবা ও ভালা লোকে আমরা দিল দিমাগ সমস্ত লাগে এটা সমুমেন আমি আমার এই সামান্য সবাই কর আপনার সামনে যে আমি হাজির পারছি ও কথা আমি নিজে সুক্রিয়া আদায় করি আর ইনশাআল্লাহ আগামী দিনে এই মদুরসা উজ্জ্বল গিয়া।